And good morning from Sylhet. আর এই হচ্ছে গিয়ে আমার রুম, একদম নর্মাল একটা রুমের মতো নিছি, যেটা আমার চারপাশে দেখতে পাচ্ছেন। আর আমার জিনিসপত্র এখানে অবশ্য আমি গুছাচ্ছি, কারণ আমি হচ্ছে কি নীলাদ্রি লেকের উদ্দেশ্যে বের হব।
হচ্ছে সময় পাঁচটা বেজে আঠেরো মিনিট, একটু লেট করে আমরা বের হয়েছি। বের হইতে হইতে আমার একটু টাইম লেগে গেছে। আর আমি গুগল ম্যাপের নির্দেশনা অনুযায়ী যাচ্ছি নিলাদ্রি লেক। আর এখন হচ্ছে কৃষি ইউনিভার্সিটি থেকে বের হয়েছি আমার মানে আপনাদের ভাবিকে নিয়ে, মানে আমার ওয়াইফকে নিয়ে। আর একটু তাড়াতাড়ি যেতে হবে, এখান থেকে সময় দেখাচ্ছে তিন ঘন্টা একত্রিশ মিনিট লাগবে। চেষ্টা করব তাড়াতাড়ি যাওয়ার, কিন্তু ওইদিকে রাস্তা খুব একটা ভালো না যেরকমটা শুনছি, তো একটু সাবধানতা অবলম্বন করে যেতে হবে। যেহেতু অপরিচিত রাস্তা, খুব একটা স্পিডিং করব না। আমি অপরিচিত রাস্তায় স্পিডিং পছন্দ করি না। সিলেটের এই জায়গাটার নাম হচ্ছে বালুচর পয়েন্ট। একটা মজার ব্যাপার হচ্ছে বালুচর পয়েন্টে নর্মালি ম্যাক্সিমাম টাইম বৃষ্টি পড়ে একটু পর পর। আবার মানে এখান থেকে এক কিলো সামনে গেলে ওই সব জায়গায় নর্মালি থাকে, বাট এই বালুচর পয়েন্ট হচ্ছে কি টিলা ঘরে, এখানে একটু পাহাড় পর্বত আছে, আর এই জায়গাটা একটু পর পরই বৃষ্টি হয়। ভাই এত জোস, মানে এই জায়গাটাকে মনে হয় বাংলাদেশের সুইজারল্যান্ড নামে আখ্যায়িত। কারণ আছে ভাই, কারণ আছে, কারণ আছে। এত জোস। তবে একটা ফ্রিতে সাজেশন দিই, যদি কেউ এই রোড হয়ে মানে সিলেট হয়ে যদি নিলাদ্রি লেক যান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সিলেটে খানা দানা শেষ করে দেন যাবেন। ভাই এখানে কোনো খাবারের দোকান নাই, আপনি যেই টাইমে রওনা দেন না কেন অবশ্যই একবেলা আগের খাবার বন্দোবস্ত করেই পেটের মধ্যে নিয়েই তারপর যাবেন। এইরকম রাস্তার প্রেমে বাইকাররা পড়বেই, এত জোস রাস্তা ভাই, চমৎকার লেভেলের এনভায়রনমেন্ট, চমৎকার। দুই পাশে পানি আর এই চিপা একটা রাস্তা, চিপা না মোটামুটি ভালোই বড় রাস্তাই, অস্থির ভাই। আমি এরকম রাস্তা কম পাইছি। হ্যাঁ, তবে ওই যে আহ কি বলে সাদা পাথর যাইতে গেলে যে রাস্তাটা আছে ওই রাস্তার সাথে অনেকটা সিমিলার, বাট এইটার রাস্তাটা আরো বেশি স্মুথ। সাদা পাথরের রাস্তাটাকেও কিন্তু আন্ডার এস্টিমেট করা যাবে না, ওইটাও কিন্তু one of the best road. Niladri guest house, এই জায়গায় আসলে থাকার প্ল্যান করছিলাম। গতদিন আমি তাদেরকে মেসেজ দিছিলাম, তারা রিপ্লাই দিছিল রুম ভাড়া এক হাজার টাকা। আর এইখান থেকে এখনো ছাপ্পান্ন কিলোমিটার বাকি, আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর আমার ফগটা জ্বলতেছে না, আমি জানি না রাস্তায় কি রকম ঝামেলার মধ্যে পড়তে পারি ফগের কারণে, লাইট টাইটের যেহেতু ওয়ান ওয়ে রাস্তা, একটা ঝামেলার মধ্যে পড়ার চান্সেস আছে। তার উপরে অচেনা রাস্তা, ভাঙাচোরা কোন জায়গায় বা আদার্স, যেহেতু দেশের অবস্থা ভালো না, আদার্স কোন রকম ঝামেলায় পড়ি কিনা, এটা একটা টেনশন। আমরা মূলত সুনামগঞ্জ বাস স্ট্যান্ডেই পাশেই একটা হোটেলে আপাতত থাকবো, কারণ এইখানে নিলাদ্রি লেক যাওয়ার জন্য একটা ফেরি পার হইতে হয়। এই ফেরিটা রাতের বেলা পাওয়াটা একটু রিস্ক, এবং এখানে মোটামুটি এক দেড়শো টাকা লাগে যেখানে বাইকটা পার করতে, সেখানে চার পাঁচশো টাকা বা এক হাজার টাকাও চাইতে পারে। এবং আমরা যেহেতু এখানে নতুন, এইখানের সম্পর্কে ধারণা নাই, তো ছিনতাই ডাকাতি এইসবের ভয়ও আছে একটু, যেহেতু আমি একা মানুষ যাচ্ছি। তো সেক্ষেত্রে আমি সুনামগঞ্জ সদরেই আজকে থেকে যাব, আর কালকে একদম আর্লি মর্নিং ওই উদ্দেশ্যে বের হব।
সুনামগঞ্জের মধ্যে এই হোটেলটা, আগে সিলেটের যে হোটেল দেখাইছি একদম সেম ক্যাটাগরি, কিন্তু হোটেলটা একটু বড়। এই হোটেলের ভাড়া আটশো টাকা, হ্যাঁ দুশো টাকা বেশি, ওটা ছশো টাকা ছিল, এটা আটশো টাকা। চিপের মধ্যেই থাকতে পারছি। আর আগামীকালকে সকালে আমরা নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা দেবো, তো সেখানে থাকবো না, সেখানে রুম ভাড়া কোনো প্যারা নিব না, আমরা মোটামুটি ঘুরে কালকে ব্যাক করবো। তো আজকে পর্যন্ত এপিসোড কিন্তু এই। আর নীলাদ্রি লেকের এপিসোড সেটা আমি আরেকটা এপিসোড পরের এপিসোডে দেখাবো। আজকে ভিডিওটা বেশি বড় করবো না। আল্লাহ হাফিজ।